আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরাও সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিদিনের মতো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আরও একটি ডেলি ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আমার আজকের ভ্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতেই সবাইকে একটি অনুরোধ করে নিচ্ছি, আমার পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন এবং একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বলেন তো আজকে আমি কোথায় এসেছি? কেউ কি গেস করতে পারছেন? হ্যাঁ, আমি আজকে এসেছি মেজ বোনের বাসায়। আজকে বলতে গতকাল রাতেই চলে এসেছিলাম। তো রাতে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, তারপরে হচ্ছিল অনেক টায়ার্ড ছিলাম, সেজন্য আর সেভাবে ভিডিও করতে পারিনি। তো সকাল থেকেই ভিডিওগুলো করছিলাম। সকালে দেখতেই পেলেন নাস্তা করে ফেললাম, নুডলস ছিল। তো নাস্তা পানি করার পর আসলে সকাল বলতে ঘুম থেকে উঠতে উঠতেই একবারে দশটা বেজে গিয়েছে। তো তারপর আবার এই তো ভাইয়া বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে, আর বোন সব কিছু এই যে আনার কেটে ফেলেছে, এগুলো আমার জন্য সে কখন থেকে কেটে রেখেছে। তো আমি আসলে ঘুমিয়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল সেজন্য। তো এখানে ভাইয়া মোগলাই নিয়ে আসছিল, কেক, তারপরে বিস্কিট, হ্যাঁ অনেক কিছু নিয়ে এসেছিল। তো সেগুলোই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম। তো বোন আবার আমার জন্য একটা মিষ্টি দই নিয়ে এসেছিল। তো আসলে মিষ্টি দইটা আমি মানে মিষ্টির জন্য খেতেই পারি না, ও সেটা বুঝতে পারেনি। তো সবাই মিলে খেয়েছিল, আমি খাইনি দইটা। আমি ঝাল যেগুলো ছিল সেগুলোই খেয়েছি, যেমন মোগলাইটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, সেটাই খেয়েছি। আর হচ্ছে আনার খেয়েছি, নুডলস খেয়েছি। তা আমার প্রিয় ভিউয়ার্সরা, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর যারা অসুস্থ আছেন এই মুহূর্তে, তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। তারপরে এই তো ভাইয়া বাজারে গিয়েছিল, বাজার থেকে মাছ নিয়ে এসেছে আর লাউ শাক এনেছে। আর যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা জানেন যে আমি যখনই আমার বোনের বাসায় আসি, ভাইয়া কিন্তু শাক পাতা এগুলো বেশি করে নিয়ে আসে, শাক সবজি মাছ মাংস এগুলো। কারণ ভাইয়া জানে যে এগুলো আমি খুব মানে পছন্দ করি শাক খাওয়া, আর ভাইয়াও শাক খুব পছন্দ করে। তো আমার মেজো বোন আবার এগুলো একদমই মানে পছন্দ করে না একসাথে এত কিছু নিয়ে আসা, কারণ ও বলে যে আমার অনেক কষ্ট হয়ে যায় কাজ করতে গেলে। তো যেহেতু আমার পছন্দ, তো সবসময় ভাইয়া সেজন্য আমি আসলে অনেক কিছু একসাথে নিয়ে আসে। আর আমি সবসময় আসলে যে শাকটা রান্না করি সেজন্য। তো আজকে আমি কিন্তু আমার লাইফে ফার্স্ট একটা খাবার খাবো, আর সেটা হচ্ছে এই তো পুঁই শাকের ফুলের যে বিচি হয় সেগুলো। এগুলো আমি কখনোই খাইনি, তবে আমার বোনের বাসায় নাকি ওরা সবসময়ই খায়। তো আমার বোন বলছিল যে আজকে তোমাকে রান্না করে দিব, তুমি খেয়ে দেখো অনেক মজা। তো এখানে কিন্তু অনেক বাজার ছিল, আপনারা দেখতেই পাচ্ছিলেন অনেকগুলো মাছ ছিল, তারপরে শসা, ভেন্ডি, ধনিয়া পাতা, শুকনা মরিচ, তারপরে হচ্ছে মূলা, কাঁচা টমেটো, পাকা টমেটো, লেবু, মুরগি, অনেক কিছুই ছিল। তো আমি এক এক করে বাজারগুলো সব বের করছিলাম আর গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আর আমার বোন তো খুব বকাবকি করছিল যে এত এত বাজার কবে খেয়ে শেষ করব, কারণ আমি তো বেশি দিন থাকবো না, কারণ আমি এসেছিলাম একটা কাজে, আবার চলে যাব। তো শাকগুলো দেখে আমার বোনের মাথা গরম হয়ে গিয়েছে, বলতেছিল যে এত শাক কে খাবে, তুমি এত শাক কেন নিয়ে এসেছো। তো ভাইয়া আর আমি হাসছিলাম, আর ভাইয়া বলছিল যে আমি আর আপা খাবো, তুমি রান্না করে দাও শুধু। তো এই তো ওইদিকে বোন কেটে কুটে সব কিছু রেডি করছিল রান্না করার জন্য। আর এদিকে আবার ভাইয়া দুপুরে বাসায় আসার সময় এই তো সামনে ফল পেয়ে আবার সেগুলো নিয়ে এসেছে। এখানে ছিল ছোট যে কমলাগুলো, তারপরে হচ্ছে পেয়ারা, তারপরে ছিল এগুলোকে আমরা বলি আঙ্গুলি, আর ঢাকায় অনেকে বলে হচ্ছে মুরালি। কে কি নামে চিনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এগুলো ছিল মিষ্টি মুরালিগুলো, আর ছিল পেঁপে। তো আমার কাছে পেয়ারাটা সবচেয়ে বেশি মজা লেগেছিল, অনেক মিষ্টি ছিল পেয়ারাগুলো। আর এদিকে বোন রান্নাবান্না শেষ করে সব কিছু সাজিয়ে ফেলেছে। তো এখানে ছিল কাঁচা টমেটো ভাজা, তারপরে হচ্ছে মুরগির মাংস ভুনা, লাউ শাক আলু দিয়ে ভাজি, তারপরে ছিল সালাদ, তারপরে আরও একটা মাছের তরকারিও রান্না করা হয়েছিল। তারপর আমি বোনকে বকাবকি করছিলাম যে একসাথে এত খাবার কিভাবে খাবো, ওটা রেখে দাও। তো এই তো আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম, তারপরে সন্ধ্যায় আবার চলে এসেছি মার্কেটে। তো কিছু দরকারি জিনিসপত্র কেনার ছিল, সেগুলোর জন্যই এসেছি। আর এসে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ড্রেস এসেছে নতুন নতুন, খুবই ভালো লাগছিল দেখে। আর বিশেষ করে বাচ্চাদের ড্রেসগুলাই বেশি সুন্দর লাগছিল।
তো আসলে দেখা যায় যে ঈদের সময় ড্রেস কিনতে আসলে এত পরিমাণে রাশ থাকে যে মানুষের যেরকম কোলাহল থাকে, আবার ড্রেসেরও অত সুন্দর ইয়ে থাকে না, কালেকশন থাকে না, কারণ আনার সাথে সাথেই বিক্রি করা হয়ে যায় আর প্রচুর পরিমাণে দাম থাকে। তো এই সময়টাতে কিনলেই আমার মনে হয় সবচেয়ে বেস্ট হয়, ঈদের আগে আগে কিনে ফেললেই ভালো হয়। কারণ এখন দেখলাম যে হিউজ কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশনগুলো। তারপরে হচ্ছে প্রাইসটাও হাতের নাগালেই আছে। আর এই ড্রেসগুলাই ঈদের সময় ওনারা এত পরিমাণে প্রাইস চায় আর এত পরিমাণে দাম নেয় যা বলার মতো না। তা আমি এখানে আমার মেয়ের জন্য বাসায় পরার জন্য আর কি কিছু জামা খুঁজছিলাম, কিন্তু আমার পছন্দই হচ্ছিল না। ড্রেসগুলো কীরকম যেন সব আমার কাছে ভালো লাগছিল না এগুলো। তা আমরা ঘুরে ফিরে দেখছিলাম বারবার, আর যে ড্রেসগুলো পছন্দ হচ্ছিল সেগুলো আমি এখন নিব না, আমার যেগুলো প্রয়োজন সেগুলো আসলে খুঁজে খুঁজে দেখছিলাম, কিন্তু আমার চোখে ধরছিল না, একটাও ভালো লাগছিল না। আর এইখানের এই যে কালো বারবি গাউনটা, এটা আমার খুবই পছন্দ হয়েছিল আমার মেয়ের জন্য। তো আসলে এখন এগুলো কেনার মতো প্রিপারেশন আমার নেই, আর এগুলো এখন কিনবো না। আর যেহেতু ঈদের এখনও অনেক বাকি, নেক্সট টাইম দেখি আরও সুন্দর সুন্দর যখন কালেকশন আসবে তখন নিব। তবে এই কালো ড্রেসটা খুবই সুন্দর ছিল। তারপর আবার এই দোকানে আমার যে ড্রেসগুলো পছন্দ হয়েছিল সেগুলো সাইজে মিলছিল না, মেয়ের যে সাইজ ওই সাইজে নেই, হয় ছোট হয়ে যায় না হলে একদম বড় হয়ে যায়। তো তারপর আবার আমি যে সব সময় যেই শপ থেকে কিনি, রাইস আপ শপ, তো সেখানে চলে এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, আর এখান থেকেই নেয়ার চেষ্টা করব, দেখি কি পছন্দ হয়, কি নিতে পারি। তো এখানে ছেলেদের অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে নতুন নতুন শীতের, আর সবগুলো কালেকশন কিন্তু খুবই সুন্দর সুন্দর। তো আমি আসলে মেয়ের জন্য বাসায় পরার জন্য আর কি ড্রেস খুঁজছিলাম, তো সেগুলোও দেখছি, আর এখান থেকে যদি পছন্দ হয় তাহলে এখান থেকেই নিয়ে যাব। আর এখানে কিন্তু ব্যাগের কালেকশনও এসেছে নতুন নতুন, খুব সুন্দর সুন্দর। এই ব্যাগটা ভীষণ সুন্দর লাগছিল, খুবই কিউট, তাই না?
তো আসলে আমরা মার্কেটে আসলে মেয়েরা কিনি বা না কিনি, দেখতে খুবই ভালো লাগে, তাই না? ঘুরতে, দেখতে এটা সব মেয়েরই ভালো লাগে, কার না ভালো লাগে। তাই তো আমি এখানে আমার মেয়ের জন্য কিছু স্কার্ট দেখছিলাম। আর এই এগুলা কিন্তু একটু বড় সাইজের, একটু বেশি বড় হয়ে যাচ্ছে, মেয়ের গায়ে হচ্ছিল না, কিন্তু খুবই সুন্দর, আমার কাছে এটা খুবই পছন্দ হয়েছিল। তো কি আর করার। আর এখন যেহেতু শীত চলেই এসেছে, তাই শীতের কালেকশনগুলোই সবচেয়ে বেশি। গরমের কালেকশনগুলো একদমই হাতে গোনা কয়েকটা আর কি এরকম। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। আর হচ্ছে যারা আজকে নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটি, যদি আমার ভিডিও আপনার কাছে ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখতে পারেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে এবং সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর এই শপটাতে আসলে কিন্তু দেখা যায় যে একদম হ্যাঁ ছোট, মানে জিরো মান্থ থেকে শুরু করে একদম বড়দের পর্যন্ত সব কিছু পাওয়া যায়। তো সেজন্যই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখানে তো ছোট, একদমই ছোট বেবিদের জন্য কিউট কিউট ড্রেসগুলো। আর এগুলো আমার কাছে দেখে তো লোভ সামলানো খুবই দায়, কারণ ড্রেসগুলো এত সুন্দর, খুবই সুন্দর সুন্দর ছিল। তা আমি কি কি কিনলাম না কিনলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে, না হলে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাচ্ছিল। তো সেই জন্য আজকে এই পর্যন্তই রাখলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হচ্ছে আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করে। আর আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।